আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পাচ্ছে না, অ্যাডস অন রিলসের সেট আপ পাচ্ছে না, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ পাচ্ছে না। তো বন্ধুরা, কী কী শর্ত পূরণ করলে আপনি অল্প সময়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, অ্যাডস অন রিলসের সেট আপ পাবেন, এগুলো একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে শর্তগুলো বলে দিব। জাস্ট যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুকে মনিটাইজেশন চালু করে আপনি ইনকাম করতে পারবেন, আপনি সেট আপগুলো পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল, অনেক বেশি কিন্তু স্পেশাল হতে যাচ্ছে যাদের পেজ এখনও মনিটাইজড হয়নি এবং যাদের প্রোফাইল এখনও মনিটাইজড হয়নি। অনেকে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে যে আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমার পেজের মধ্যে অনেক ফলোয়ার রয়েছে, এমনকি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আমি কিন্তু কমপ্লিট করেছি, কিন্তু আমি কোনোভাবেই আমার পেজটাকে, আমার প্রোফাইলটাকে আমি মনিটাইজ করতে পারছি না। তো বন্ধুরা, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, কিন্তু ছোট্ট একটা ভিডিও কিন্তু মনোযোগ সহকারে খেয়াল করবেন, স্কিপ করবেন না প্লিজ। তো বন্ধুরা, প্রথমত পেজের মধ্যে চলে আসবেন, তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড মধ্যে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর ক্লিক করলাম প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে মনিটাইজেশন একটা অপশন রয়েছে, এই মনিটাইজেশনের মধ্যে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ads on reels, bonus, instream ads, subscription এগুলো কিন্তু লক করা রয়েছে। তো যখন আপনাকে সেট আপগুলো দিবে, ইনভাইটেড ইনভাইট করবে, তখনই কিন্তু আপনি মনিটাইজেশনটাকে চালু করতে পারবেন, ঠিক আছে? তখনই কিন্তু এগুলো আনলক হবে। তো আপনাদের কিছু ভুলের কারণে আপনাদের পেজটা কিন্তু মনিটাইজড হচ্ছে না, প্রোফাইলের মধ্যেও কিন্তু আপনারা সেট আপগুলো পাচ্ছেন না, কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাচ্ছেন না। তো দেখুন, ইনস্ট্রিম অ্যাডস, ইনস্ট্রিম অ্যাডস আমরা কিন্তু আগে জানতাম ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এমনকি দশ হাজার ফলোয়ার হলে কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাডস মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারতাম, আমাদের ভিডিওর মধ্যে অ্যাড শো করতো। কিন্তু বর্তমানে কিন্তু আপনারা অনেকেই কিন্তু ক্রাইটেরিয়া কমপ্লিট করার পরও কিন্তু আপনারা ইনস্ট্রিম অ্যাডসের সেট আপটাও পাচ্ছেন না, এমনকি কোনো সেট আপে আপনারা পাচ্ছেন না। রিলস ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু তারপর আপনারা পাচ্ছেন না। ওকে, তো এখানে সাবমিটের যে বাটনটা রয়েছে এটা কিন্তু এখন হাইড হয়ে আছে, এখানে কিন্তু সবুজ কালার থাকে। তো আপনারা এখানে একটা ফর্ম থাকে, বক্সের মধ্যে আপনি বিস্তারিত লিখবেন যে আপনার মনিটেশনটা কেন দরকার, আপনি খুব ভালো কন্টেন্ট তৈরি করেন, এমনকি ইনফরমেটিভ কন্টেন্ট তৈরি করেন। যদি বিনোদনমূলক কন্টেন্ট হয় আপনি লিখবেন বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করেন, একদম অথেন্টিক কন্টেন্ট তৈরি করেন, ভিডিওগুলো আপনার নিজের বিস্তারিতভাবে লিখবেন আপনাকে সেট আপটা দেওয়ার জন্য, ইংলিশে লিখবেন, লিখে আপনি সাবমিট করে দেবেন। তো আমি সাবমিট করেছি। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লার্ন মোর, এটার মধ্যে ক্লিক করবেন। আমরা দুইবার আবেদন করব, ঠিক আছে? দুইবার আবেদন করব। আবেদন করার পর ফেসবুক টিম কিন্তু আমাদের পেজ অথবা প্রোফাইলগুলোকে ভিজিট করবে, তারা কিন্তু রিভিউ করে দেখবে যে আমাদেরকে মনিটাইজেশন সেট আপগুলো দেওয়া যায় কি না। ওকে, আমরা এখানে চলে আসলাম এই পেজের মধ্যে।
The the creator monetization program is currently invitation only while it is in beta testing. ঠিক আছে, এখানে এই যে লার্ন মোর, লার্ন মোরের মধ্যে আমি ক্লিক করব। লার্ন মোরের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন, এখানে আমি ইয়েস দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম চলে এসেছে, এটা চাইলে আপনি সাবমিট করতে পারবেন। ঠিক আছে, এখানে কিন্তু বিস্তারিত বেশ কিছু আর্টিকেল কিন্তু লেখা রয়েছে। ঠিক আছে, ওকে। এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আপনারা যারা সেট আপগুলো পাচ্ছেন না, কেন পাচ্ছেন না? কারণ আপনারা কী করতেছেন, অন্যের ভিডিওকে সরাসরি আপলোড করে দিচ্ছেন পেজের মধ্যে। পেজের মধ্যে কিন্তু রিচ ভালো, ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করছে, আপনি কপিরাইট প্রটেক্টেড ম্যাটেরিয়াল নিয়ে কাজ করছেন, অন্যের ভিডিওকে আপনি সরাসরি আপলোড করে দিচ্ছেন বা সামান্য এডিট করে সামান্য ফিল্টার চেঞ্জ করতেছেন বা কালার গ্রেডিং করতেছেন, সাউন্ডটাকে কমিয়ে বাড়িয়ে দিচ্ছেন, হালকা একটু এডিট এডিট করে ছেড়ে দিচ্ছেন। আপনি হয়তো ভাবছেন যে ফেসবুক ধরতে পারবে না, কিন্তু ফেসবুক কিন্তু আপনার থেকে কিন্তু আপনার থেকে আমার থেকে কিন্তু অনেক বেশি কিন্তু বুঝতে পারে। ঠিক আছে, তারা কিন্তু খুব সহজে বুঝতে পারে যে আপনি এখানে চালাকি করতেছেন, তারা কিন্তু খুব সহজে ধরে ফেলবে আপনাকে। এবং আপনারা অনেকে কী করেন, ইউটিউবের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেগুলোকে আপনারা ফেসবুক পেজের মধ্যে ব্যবহার করেন। ঠিক আছে, এটাও কিন্তু ফেসবুক অ্যালাউ করে না। ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। তো ফেসবুকে যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার চেষ্টা করবেন। ওকে, তারপর আপনারা অনেকে কী করেন, ব্র্যান্ডেড কন্টেন্ট নিয়ে কাজ করেন। ব্র্যান্ডেড, যেমন ধরুন আপনি বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোশন করতেছেন, তাদের প্রমোশনের ভিডিও ছাড়তেছেন, এগুলো থাকলেও কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। তারপর হচ্ছে আপনি ডলার খরচ করে বুস্ট করতেছেন, ঠিক আছে, বুস্ট করে আপনি ফলোয়ার কিনতেছেন বা আপনি নিজে বুস্ট করতেছেন, ফলোয়ার ওয়াচ টাইম সব কিছু কিনলেন, ভিডিওকে ভাইরালও করলেন, তাও কিন্তু আপনাকে সেট আপগুলো দিবে না। এই বিষয়টা খেয়াল করবেন। তো আপনাকে আপনারা অনেকে বলেন যে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে মনিটাইজেশন দিবে না। হ্যাঁ, অবশ্যই দিবে যদি আপনি সঠিক নিয়মে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। যেমন ধরুন আপনি ডুয়েট ভিডিও তৈরি করলেন, অন্যের একটা ভিডিওর সাথে আপনি ডুয়েট করলেন, মানে রিয়েকশন দিলেন, ঠিক আছে, তো তার ভয়েসটাকে আপনি মিউট করে দিলেন, তার ভিডিওর ভয়েসটাকে মিউট করে আপনি ভিডিওর মধ্যে উপস্থিত থাকলেন, আপনি নিজস্ব একটা ভয়েস দিলেন, আপনি রিয়েকশান দিলেন। অনেকে আছে শুধুমাত্র তাকিয়ে থাকে, কোনো ধরনের রিয়েক্ট করে না, এক্ষেত্রে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে ক্রিয়েটিভিটি শো করতে হবে, এমনকি ভ্যালু অ্যাড করতে হবে ভিডিওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে, তাহলে কিন্তু আপনি এখানে খুব ভালোভাবে ইনকাম করতে পারবেন, এমনকি সেট আপগুলো পাবেন। আবার অনেকে আছে নিজের মোবাইল থেকে ইচ্ছা মতো শেয়ার করে, নিজের আইডি থেকে শেয়ার করে, এই কাজটা করা দরকার নেই। প্রয়োজনে আপনি অন্যের মোবাইল থেকে শেয়ার করতে পারেন, ঠিক আছে, একদম কাছাকাছি মোবাইল থেকে শেয়ার না করে চেষ্টা করবেন দূরের কারো মোবাইল থেকে আপনি শেয়ার করার জন্য। তবে একদিনে অনেক বেশি শেয়ার করবেন না কোনো একটা মোবাইল থেকে, তাহলে কিন্তু সাসপিশিয়াস অ্যাক্টিভিটি হিসাবে কিন্তু স্প্যাম ধরতে পারে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরেকটা ভুলে কিন্তু আপনারা সেট আপগুলো পাচ্ছেন না, সেটা হচ্ছে যে যেমন ধরুন আপনারা আপলোড করার সময় কোলাব করে থাকেন, ঠিক আছে, আপনি কোনো একটা পেজের সাথে বা প্রোফাইলের সাথে আপনারা কোলাব করেন, বড় পেজের সাথে বড় প্রোফাইলের সাথে আপনারা কোলাব করেন, বা পেজ কোলাবও অনেকে করেন টাকা দিয়ে।
কোলাব করলে কি হয়, বড় পেজের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা শেয়ার হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি ফলোয়ার, ভিউজ অনেক শেয়ার পাচ্ছেন বা অনেক ভাইরাল হয়ে যাচ্ছে ভিডিও। তো এটাও কিন্তু ক্রস পোস্টেড কন্টেন্টগুলো কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না, এগুলো থাকলেও কিন্তু প্রবলেম। তো একদম অথেন্টিক কন্টেন্ট নিয়ে কাজ করার জন্য ফেসবুক বলছে। তো আপনারা চেষ্টা করবেন অথেন্টিকভাবে কাজ করার জন্য। নিজের মোবাইল থেকে তেমন একটা শেয়ার করার দরকার নেই, শেয়ার করলেও আপনি অন্য একটা প্রোফাইল থেকে শেয়ার করবেন, ঠিক আছে? যেই আইডিটার মধ্যে, যে প্রোফাইলের আন্ডারে আপনার পেজটা আছে সেটা দিয়ে কিছু করা দরকার নেই, সেটা থেকে দিয়ে শেয়ার করার দরকার নেই। সেটা দিয়ে শেয়ার করলে আপনি ধরা খেয়ে যাবেন, ঠিক আছে? চেষ্টা করবেন অন্য আইডি থেকে শেয়ার করার জন্য, তাও দিনে একটা অথবা দুইটার বেশি শেয়ার করবেন না, দরকার নেই। তো এই নিয়মকানুনগুলো মেনে চললে আপনি অল্প সময়ের মধ্যে ফেসবুকের মধ্যে আপনি সেট আপগুলো পাবেন, এমনকি সেট আপগুলো আনলক হয়ে যাবে, আপনি কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।